পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়েই যুদ্ধ বন্ধ করবেন আশা জেলেনস্কির। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে ফ্ল্যাশ বোমা নিক্ষেপ। জানিয়ে দিব ইলন মাস্কের সাথে বৈঠক করার কথা অস্বীকার ইরানের। এদিকে লেবাননকে যে কোনো পরিস্থিতিতে সমর্থনের প্রতিশ্রুতি ইরানের। সর্বশেষ জানাবো লেবাননের সবচেয়ে গভীরে ঢুকে পিছু হটছে ইসরায়েলি সেনারা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওর সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়েই যুদ্ধ বন্ধ করবেন আশা জেলেনস্কির। ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে দায়িত্ব নিলেই দ্রুত রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইতি ঘটবে। শনিবার এমনটাই দাবি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের সংবাদ মাধ্যম সাসপিলিনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমি নিশ্চিত এবার যিনি হোয়াইট হাউসকে নেতৃত্ব দিতে যাচ্ছেন তার নীতি মেনে দ্রুত যুদ্ধ শেষ হবে। গত পাঁচ নভেম্বর প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিসকে হারিয়ে জয়ী হয়েছিলেন রিপাবলিকান ট্রাম্প। আট তারিখে টেসলা কর্তা ইলন মাস্কের মধ্যস্থতায় টেলিফোনে জেলেনস্কির সাথে তার কথা হয়েছিল। ট্রাম্পের সাথে প্রায় আধা ঘন্টার সেই কথোপকথনের প্রসঙ্গ তুলে ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, গঠনমূলক আলোচনা হয়েছে, এমন কোনো কথা তিনি বলেননি যা আমাদের ঘোষিত অবস্থানের পরিপন্থী। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের ধারণা, আমেরিকায় এবারের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের জয়ের নেপথ্যে অন্যতম অনুঘটক হিসাবে কাজ করছে রুশ ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি। নির্বাচনের আগে ফিলাডেলফিয়া প্রেসিডেন্সিয়াল ডিবেটে ট্রাম্প আশ্বাস দিয়েছিলেন, আমি প্রেসিডেন্ট নির্বাচনে জিতলে চব্বিশ ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামিয়ে দেব। নির্বাচনে জয়ী হওয়ার পরেও বিজয় ভাষণে হবু প্রেসিডেন্ট আশ্বাস দিয়েছিলেন তিনি নতুন করে কোনো যুদ্ধ শুরু করবেন না, বরং যুদ্ধ থামাতে সাহায্য করবেন। এবার নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে ফ্ল্যাশ বোমা নিক্ষেপ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়ির বাগানে দুটি ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা হয়েছে। শনিবার নেতানিয়াহুর উত্তর ইসরায়েলের সিজারিয়া শহরের বাড়িতে এই বোমা নিক্ষেপ করা হয়। এ সময় সেখানে নেতানিয়াহু বা তার পরিবারের কেউই উপস্থিত ছিলেন না। এতে কোনো ক্ষয়ক্ষতিরও খবর পাওয়া যায়নি। রোববার এক এক্স পোস্টে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, এ ঘটনা সমস্ত সীমা অতিক্রম করেছে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরান এবং তার প্রক্সি বাহিনীর হুমকির মধ্যে রয়েছে।
তারা তাকে হত্যা করার চেষ্টা করছে। এ ঘটনায় তিনি নিরাপত্তা বাহিনী এবং বিচারিক সংস্থাকে যথাযথ পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজগ এক্সে একটি পোস্টে ঘটনার নিন্দা করেছেন এবং বলেছেন যে তদন্ত চলছে। দেশটির নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির বলেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে উস্কানি সমস্ত সীমা অতিক্রম করেছে। সবশেষ ফ্ল্যাশ বোমা নিক্ষেপের মাধ্যমে তা রেড লাইন অতিক্রম করেছে। ইলন মাস্কের সাথে বৈঠক করার কথা অস্বীকার ইরানের। টেক বিলিয়নিয়ার ইলন মাস্কের সাথে ইরানি কর্মকর্তারা বৈঠক করেছেন বলে যে খবর প্রকাশিত হয়েছে, তেহরান তা সুস্পষ্টভাবে অস্বীকার করেছে। ইরানি মুখপাত্র ইসমাইল বাঘাই সংবাদ সংস্থা ইন্নাকে বলেন, নিউ ইয়র্ক টাইমসে এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর আমেরিকান মিডিয়ার এ বিষয়ে যেভাবে প্রচার করছে তাতে বিস্মিত হয়েছে তারা। নিউ ইয়র্ক টাইমস শুক্রবার জানায়, সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতি ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্ক চলতি সপ্তাহের প্রথম দিকে জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাবানির সাথে বৈঠক করেছেন। অজ্ঞাত পরিচয়ের একটি সূত্র এই বৈঠকটিকে ইতিবাচক হিসাবে অভিহিত করেছেন। নিউ ইয়র্ক টাইমসের এ খবরে বলা হয়, ইলন মাস্কের ব্যবসা তেহরানে নিয়ে আসার জন্য মার্কিন অর্থ বিভাগ থেকে অবরোধে ছাড় দেওয়ার জন্য ইলন মাস্ককে অনুরোধ করেন। ট্রাম্পের মুখপাত্র স্টিভেন চেঙ্গো বৈঠকটি সম্পর্কে বলেন, ওই ব্যক্তিগত বৈঠকটি হয়েছে কি হয়নি তা নিয়ে আমরা কোনো মন্তব্য করব না। লেবাননকে যে কোনো পরিস্থিতিতে সমর্থনের প্রতিশ্রুতি ইরানের। ইসরায়েলি বাহিনীর সামরিক অভিযানে বিপর্যস্ত লেবাননকে যে কোনো পরিস্থিতিতে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে ইরান। দেশটির সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী লারিজানি সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। বৈরুত সফরে যান আলী লারিজানি। লেবাননের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতির সাথে বৈঠক করেন তিনি। বৈঠক শেষে সাংবাদিকদের লারিজানি বলেন, ইসরায়েল ও লেবাননের সশস্ত্র ইসলামী গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র ও অন্যরা কাজ করার সময় তেহরান যে কোনো পরিস্থিতিতে লেবাননের পাশে থাকবে। ইরান লেবাননের জনগণ এবং সরকারের প্রতি সমর্থন দিচ্ছে। তিনি আরও বলেন, ইরান কোনো কিছুকেই ব্যাহত করতে চায় না, বরং সমস্যা সমাধানের চেষ্টা করছে। হিজবুল্লাহ একটি জ্ঞানী আন্দোলন এবং লেবানিসরা একটি জ্ঞানী জাতি। তারা নিজেরাই জানে যে তাদের কি পদক্ষেপ নিতে হবে। এদিকে এ ধরনের আলোচনা সত্ত্বেও ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী লেবাননে বিমান অভিযান ও বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। শুক্রবার বৈরুতের দক্ষিণ শহরতলির ভবনগুলোতে বিমান হামলা চালানো হয়েছে।
ঘটনাস্থল থেকে ধারণ করা এক ভিডিওতে দেখা গেছে প্রচণ্ড বিস্ফোরণ হচ্ছে এবং ভবনগুলো ধসে পড়ছে। দাহিয়েহ ও তাইনেহ এলাকাসহ অন্যান্য এলাকায় বড় ধরনের হামলা চালানো হচ্ছে। নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স থেকে পোস্ট করা এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে, বৈরুতের দাহিয়েহ সেকশনে বেসামরিক জনগণের মধ্যে লুকিয়ে থাকা হিজবুল্লাহদের ধ্বংস করার প্রচেষ্টার অংশ হিসেবে ইসরায়েলি গোয়েন্দাদের নির্দেশে বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলো শুক্রবার দুই দফা হামলা চালিয়েছে। এ বিবৃতিতে বলা হয়, এসব লক্ষ্যবস্তুর মধ্যে রয়েছে হিজবুল্লাহর যুদ্ধাস্ত্রের গুদাম, সদর দপ্তর ও অন্যান্য সন্ত্রাসী অবকাঠামো। বৃহস্পতিবার বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে দেখা গেছে, হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে আন্তঃসীমান্ত লড়াইয়ে লেবাননের আটশো পঞ্চাশ কোটি ডলারের সরাসরি ও অর্থনৈতিক ক্ষতি হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের আবাসন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় এক লাখ আবাসন ইউনিট আংশিক বা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, যার পরিমাণ দুইশো আশি কোটি ডলার। লেবাননের সবচেয়ে গভীরে ঢুকে পিছু হটছে ইসরায়েলি সেনারা। লেবাননে গত ছাব্বিশ সেপ্টেম্বর স্থল হামলা শুরু করে দখলদার ইসরায়েল। বার্তা সংস্থা এপি জানিয়েছে, ওই হামলা শুরুর পর গতকাল শুক্রবার লেবাননের সবচেয়ে গভীরে প্রবেশ করছিল ইসরায়েলি সেনারা। তবে শনিবার সকালে হিজবুল্লাহর যোদ্ধাদের পাল্টা হামলায় ইসরায়েলি সেনারা চলে যেতে বাধ্য হয়। লেবাননের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম জানিয়েছে, দক্ষিণ লেবাননের সামা গ্রামের একটি কৌশলগত গুরুত্বপূর্ণ পাহাড় অল্প সময়ের জন্য দখল করেছিল ইসরায়েলি বাহিনী, কিন্তু হিজবুল্লাহর হামলার পর সেখান থেকেও তারা সরে যেতে বাধ্য হয়। এছাড়া বলা হচ্ছে, সামাতে অবস্থিত শিমনের মাজারে বোমা হামলা চালিয়ে সেটি ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি সেনারা, যদিও এটির সত্যতা এখনও নিশ্চিত করা যায়নি। তিনি ইসলাম ধর্মের নবী হজরত ঈসা এর অন্যতম সহযোগী ছিলেন বলে বলা হয়। এছাড়া তিনি ঈসা এর মা মরিয়মের আত্মীয় ছিলেন বলে জনশ্রুতি রয়েছে। তবে তার এ মাজারটি ধ্বংস আসলে করা হয়েছে কিনা সেটি এখন স্পষ্ট নয়। এদিকে স্থল হামলার পাশাপাশি লেবাননের বিভিন্ন জায়গায় ব্যাপক বিমান হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। তাদের হামলায় নতুন করে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে।